Hey guys, good evening, welcome back to my channel my MD blogs চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছ আমি শাড়ি পরা থেকে আমার ভিডিওটা স্টার্ট করছি। সকালের কাজ কর্ম, তারপর স্নান টান একদম আমার কমপ্লিট হয়ে গেছে, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি। তো ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও দিই। তো আজকের ভিডিওটা একটু অন্যরকমের ভিডিও। হ্যাঁ, I hope আজকের ভিডিওটা তোমাদের সকলের ভালো লাগবে। আর হ্যাঁ, তোমাদেরকে আমার সকল বন্ধুদেরকে বলছি, যারা আমাকে ভালোবাসো আমি তাদের জন্য ভিডিও করব, ঠিক আছে? আর আমি তো ভিডিও ছাড়ছি, জানি না তোমাদের হ্যাঁ কোন ভিডিওটা ভালো লাগে কোনটা না, সেটা তো আমি বলতে পারবো না। আমি তো রেগুলারলি মানে হ্যাঁ তোমাদের জন্য এক একটা ভিডিও নিয়ে আসি। তার মধ্যে মধ্যে তোমাদের রিকোয়েস্ট ভিডিও যদি থাকে তো সেগুলো আমি করার চেষ্টা করি, কিন্তু হ্যাঁ তোমরা একটু সাপোর্ট করে দিও আমাকে। আর এই যে দেখো আমার তো মানে স্নান টান হয়ে গেছে, তার মধ্যেও মানে একটু কাপড় কাচার ছিল, তো সেগুলো আমি ধোয়ার জন্য গোয়ার পাড়ে নিয়ে আসলাম। আর তো এই কাপড়গুলো আমি ধোবো। আর মানে কাজ তো কমপ্লিট হয়ে গেছে, তার মধ্যেও মানে আমার খুঁটিনাটি কাজগুলো বাঁধা থাকে। যত স্নান টান যেগুলো হোক না কেন আমার সারাদিনও খুঁটিনাটি কাজ করতে করতে আমার দিনটা একদম কেটে যায়, আর একটুখানি বসারও টাইম পাই না। তো যাই হোক, তো এই কাপড় কাচাটা হয়ে গেলে মানে আমার সম্পূর্ণ কাজটা একদম সারাদিনের মানে যেগুলো কাজ থাকে সেগুলো একদম কমপ্লিট হয়ে যাবে, একটু ফ্রি হয়ে যাব। আর ফ্রি থাকা যায় কি, গ্রাম বাড়ির কাজ সব সময় থাকে। তো চলো ভিডিওটা দেখতে থাকো।
Como que para preparar todo, ¿verdad? Y poder suplir a pedir para
Y también
Y preparar.
দেখো আমার কাপড় চোপড় সব মেলে দেওয়া হয়ে গেছে, আর একটু বিশ্রাম মানে নিয়েছিলাম বিছানাতে। এই যে দেখো আমার পুষি এসে গেছে, তো ভাবলাম ওর সাথে একটু দুষ্টুমো করে নেই। আর ও খাওয়ার জন্য এসেছে, ভাবছে আমি কি খাচ্ছি, কিন্তু আমি কাপড় কেচে এসে একটু আরাম করছি। আর ছেলেকে তো ঘুম পাড়িয়ে দিয়েছি, আমি ভাবলাম একটু আরাম করে নিই, তো ও চলে এলো। তো ওর সাথে একটু দুষ্টুমি করছি। দেখো আমাদের পুষি কী করছে। তো ওর সাথে কোনো সময়টা আমার কেটে যায়, মানে দুষ্টুমি করতে করতে। মানে যদি বসে থাকি তাহলে ও কুলে চলে আসে, চলে আসে আর ভাবে যে আমি ওর জন্য খাওয়া নিয়ে এসেছি, তার জন্য ও আছেই সারাটা দিন পিছু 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 পিছু, খালি খাবো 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 বলে, একটু বিশ্রাম করতেই দেয় না, এতটা দুষ্টু। আর ওর সাথেও একটু সময় কাটিয়ে নেই আমি, ওর সাথে সময়টা ভীষণ ভালো লাগে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবে।
Como que para preparar todo, ¿verdad? Y poder surtir a todos los que aquí de la